কিন্তু রে আক্ষেপ লাগে রে, জীবনে বিয়া একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের বাড়িতে বিয়া করতাম পারি না, ফরার দায় শেষ বাই বাইননি, ফরার দায় শেষ বাইননি, ফরার দায় শেষ বাইয়া মই দিয়া উপরে উঠিয়ে এলে বান দিলে বান টাইট হয় না, মাটি পরে টাইট হয়। বিয়া এখান ফরার দায় শেষ বাইয়া গিয়া যদি করো তাহলে বিয়া এখান টাইট হইতো না, এখান হস থাকবো। আর মাটি পরে নিজের বাড়িত বইয়া বইয়া বিয়া হলে বিয়া টাইট থাকবো। জি এখন ফরার দায় শেষ বাইয়া এখন মহিলার উপরে দিলা আর একটা জুলুম, সেখানে গিয়া এলে খাইতে হইলে আর থাকতে হইলে দুই ঘন্টা চার ঘন্টার জন্য ভাড়া নিতে হয় আবার আড়াই লাখ টাকা। কত এখন খেয়ে দিতা কন্যার আব্বাই খেয়ে দিতা, আর আগে তো হয়ে আছে কন্যার আব্বার আড়াইটা পয়সাও খরচ নাই, তুমি জালিমে আরো আড়াই লাখ টাকা খরচ করাইলো এই নাই, ঠিক নি কন্যাখানে? আর বাইলায় ফরার গড় বাইলায় গিয়া ওই অসুবিধাটা কি হয় দেখুন, কিতাবের মধ্যে লেখরা যারা ফরার দায় শেষ বাইয়া বিয়া করে আল্লাহ এখন তাহলে সন্তান পাইবার সময়ও আবার ফরার দায় শেষ বাবা লাগবো। এখন যাই রানি ক্লিনিক শরীফ যাই রানি, আর আমরা যারা জিও হইয়ার এরা আমরা মা অকল ক্লিনিকও গেছিলানি, জীবনে গেছই না, তে জিনিসটাও তো চেঞ্জ হইল কিভাবে, কে করল? ভাই বুজুর্গানে দিন, আমরা আম্মা অকল ক্লিনিকও গেছেন না, কারণ আম্মা অকলের বিয়া হইছে বাড়িত, বাচ্চাই হইছেন, আর যান বিয়ে হইব গিয়া আনলে ফরার দায় শেষ বাওয়াইয়া, আবার বাচ্চাও হইবে ফরার দায় শেষ বাওয়াইয়া, আর পুরস্কার পাইবা সিজার, পুরস্কার পাইবা এক নম্বরে সিজার, আর দুই নম্বরে সিজারের পরে পরকিয়া, সিজারের পরে কি পরকিয়া। কেমনে হয় রে? কিতাব লেখছেন সিজার করার পরে আপনার ওয়াইফ রে, এখানে বিভিন্ন কোয়ালিটির মানুষ আছেন, মনের মধ্যে কোনো কিছু ছোট করবা না, ছোট বড় মানুষ আছেন। সিজার করার পরে মানুষ কিতা ইজি থাকেনি, এগুলো জেলা মনিলা ব্যবহার করা যায়নি, স্বামী স্ত্রীর মধ্যে জেলা মনিলা ই ওয়াইফ রে আর ব্যবহার করতে পারতায়, ঠেলাও মারতে পারতায় না, ধাক্কাও মারতে পারতায় না, ঠিক নি কন্যাখানে? আরে ভাই, এখন যখন আমি ঠেলাও মারতাম পারতাম না, ধাক্কাও মারতাম পারতাম না, স্ত্রীর ফেটও কিতা সমস্যা হয়ে যাব গিয়া, তখন যেখানে ধাক্কা ঠেলা মারতাম পারবো ওখানেও যাইমুনি যাইমুনি। এইটার নাম হচ্ছে পরকিয়া। এটার নাম কি? পরকিয়া। আল্লাহ কইরা তোমারে পুরস্কার দিই আর পরকিয়া, পরকিয়ার অভিশাপ তোমাকে দিয়ে দিলাম রে, আমি দূর থেকে তোমাকে বুঝাইতেছি, তুমি যেমন আমি তেমন। সেই ওয়াজটা প্রত্যেক দিন জুম্মার সময় ইমাম সাহেবরা করেন, কিন্তু আমরা মর্ম বুঝি না রে। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বুখারী শরীফ কিতাবুত তাফসীর ও হাদিস আনছেন। روى البخاري بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى أنا عند ظن عبدي بي فمن ذكرني في نفسي ذكرته في نفسي ومن ذكرني في ملأ ذكرته في ملأ خير من ملئه। একটু জোরে সুবহানাল্লাহ হোকা। তুমি যে লাইনে আটিবাই আল্লাহ এখন আমিও ও লাইনে ব্যবস্থা করতেছি তোমার ভবিষ্যতের। এখন ফাইলা সিজার একটা কিতাবের মধ্যে লিখতেছেন, আবার সিজার হয় কেন, এর কারণ সমূহের মধ্যে একটি কারণ লেখছেন, যারা বিবাহ করে বাহিরে গিয়া এই বাড়ির পশু হলে বলে বদদুয়া দেয়, কিন্তু পশু হলোর বদদুয়া আপনি বুঝেননি, গরুর জবান বুঝেননি, কুত্তার জবান বুঝেননি, বিলের জবান বুঝেননি, কিন্তু যার খান আছে হে শুনে হে বুঝে। সুবহানাল্লাহ হইতে না। روى الترمذي بسنده عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني أرى ما لا ترون وأسمع ما لا تسمعون أتت السماء وحق لها أن تئت والذي نفسي بيده ما فيها موضع أربع أصابع إلا وملك واضع جبهته ساجدا لله والله لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا وما تلذذتم بالنساء على الفرشات ولخرجتم إلى السعداء تجأرون إلى الله. قال أبو ذر يا ليتني كنت شجرة تعزد. وروى الترمذي بسنده عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال أشرف النبي صلى الله عليه وسلم على أطم من آطام المدينة فقال هل ترون ما أرى؟ قالوا لا. قال فإني لأرى الفتنة تقع خلال بيوتكم كوقع المطر. وروى البخاري بسنده عن رفاعة بن رافع الأنصاري رضي الله تعالى عنه قال كنا نصلي وراء النبي صلى الله عليه وسلم فلما رفع رأسه من الركعة قال سمع الله لمن حمده فقال رجل من ورائه ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. فلما فرغ رسول الله صلى الله عليه وسلم من الصلاة قال من المتكلم آنفا؟ قلت أنا. قال فلقد رأيت بضعة وثلاثين ملكا يبتدرونها من يكتبها أول. زوري أكبر سبحان الله. وروى البيهقي بسنده عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم كان في محفل من أصحابه إذ جاء أعرابي قد صاد ضبا فقال من هذا؟ قالوا نبي الله صلى الله عليه وسلم. فقال واللات والعزى لا آمنت به أو يؤمن هذا الضب؟ وطرحه بين يدي النبي صلى الله عليه وسلم. فقال النبي صلى الله عليه وسلم يا ضب، فأجابه بلسان مبين يسمعه القوم جميعا لبيك يا رسول الله وسعديك. فقال قل من أنا؟ قال أنت رسول رب العالمين وخاتم النبيين وقد أفلح من صدقك وخاب من كذبك. فأسلم الأعرابي. سبحان الله. সব দলিল পড়তেছে, চিন্তা আপনারা করবা না, আল্লাহ কবুল করো, আমিন বলি।
পশুর জবান কেউ বুঝে না, বুঝে কে? তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। সিজার হয় কেন? বলে আপনার বাড়ির কুত্তা আর বিলাই দুইজনের নাম আপাতত হই কয়জনের? বহুত পশু পঙ্খী আপনার বাড়ির তাকে তাকে নি। কুত্তায় হয় রে এই মানুষটার বাড়ির চকি দিয়া দিয়া আমি জিন্দগি খাটাইলাম আর বহুত শিয়ালর দুশ্মন হইলাম। আর বিলাইয়ে হয় আমি বহুত ইঁদুরের দুশ্মন হইলাম রে। আর আজকে তার ছেলের বিয়া, তার চোদ্দ গোষ্ঠী লইয়া গাড়ির ঢুকিয়া গেল গিয়া আমরা উপাস। এলা কুত্তা বিলের বদ্ধ আসেনি। আল্লাহ এখন যার জবান নাই তার পক্ষে আমি আল্লাহ, আমি জবাব দিমুরে কুত্তা তুই চিন্তা করিস না, বিলাই তুই না বহুত দুশ্মন হইছ ইঁদুরর, আর কুত্তা দুশ্মন হইছ শিয়ালর। আর আজকে বইয়া তুই খান্দি রে, আমি আল্লাহ তোরে বলিয়ান না রে। এখন থেকে আজকে যে তার বিবাহ হইতেছে, সামনে দিয়া তার পরীক্ষার পথ আমি দিয়া দিছি, তাকে আমি ধরবো, সামনে দিয়ে সন্তান হওয়ার সময় আমি সিজার দিয়ে তোর বিচারটা করব, সিজার দিয়ে তার বিচারটা করব। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। আল্লাহ আপনারে বুঝ দেও, আমিন হোকা। আপনারা চিন্তা করেন, আমি তাড়াহুড়া করে কিছু রেওয়ায়াত পড়ি আর মাঝে মাঝে আমার দলিল না পড়লেও না, কারণ কথা শক্ত হইলে দলিল মজবুত লাগবে না কোনো। ইনো ইতিহাস গাইলে খামাইতো নাই, ডাইরেক্ট ডাইরেক্ট কিছু নস কিছু দলিল পড়তেই হয়, এই জন্য সব আমি পড়লাম। আল্লাহ কবুল করো, আমিন বলি। তাও আর শেষ নাই, অর্ধেক হয়েছি মাত্র, হোক আলহামদুলিল্লাহ। বাকি অর্ধেক ফুরাইতাম নি, ফুরাইতাম নি। আমি অভ্যস্ত চিন্তা, আমি গরিব আছি, আজ জীবনে করছি না এই পর্যন্ত। গরিব আছে, যত সময় দরকার তত সময়। এশার নমাজের পরে খানাইকার দারুল উলুম মাসাত বায়ুম পরিষদ মাসাত সবে ওয়াজ করে না, আলহামদুলিল্লাহ। এশার নমাজ, ফজরের নমাজ প্রতি বছর প্রতি বছর আলহামদুলিল্লাহ বলেন। লম্বা টাইম কিছু কথা বলা যায়, এই চৌচল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট আর চৌয়ান্ন মিনিট আর ইউটিউবও দিতে দরকার নাই, ইউটিউবের দরকার। আসল মালিককে কবুল করলে আর কোনো দরকার আছে? আসল মালিককে কবুল করতে হইব আমরা কথা। আল্লাহ কবুল করো, আমিন বলি। এখন তো।